যত দল আছে তাদের প্রতি আমি পান্নু রং মিস্ত্রি পান্নু দৃষ্টি আকর্ষণ করছি। আপনারা ব্যাপারটা নজরে নেন আন্তর্জাতিক মহলের কাছেও। আমি যেই নাম্বারে দল চালাইছি এগুলো ডিআইজি সাইদুর রহমান, তার নাম্বার হলো 01733675795। মিন্টুর ডিবিডিসি দুলাল 13 সাল থেকে আছে, তার নাম্বার হলো 01815002727। প্রধানমন্ত্রী 2014-তে প্রধানমন্ত্রীর বডিগার্ড ছিল সিআইডির ইন্সপেক্টর গাজী আতাউর রহমান গোপালগঞ্জ, তার নাম্বার হলো 01711037011। আরেকজন মেজর আছে, তার নাম্বার হলো 01711528286। কৌশলগত কারণে নাম বললাম না। তাদেরকে জিজ্ঞাসাবাদ করা হোক এই আন্দোলনটা সম্পূর্ণ কে তৈরি করছে। আমি পান্নু তৈরি করছি। যদি বাংলাদেশের আন্তর্জাতিক মহল তদন্ত করে, যদি মিথ্যা প্রমাণিত করতে পারে, আমি নিজের গলায় নিজে লক্ষবার আমি ফাঁসি দিব। তাহলে আমি দেশের জন্য এত কিছু করে আজ আমি এখনো আমি আওয়ামী লীগের নির্যাতনের শিকার, বিএনপি নির্যাতনের শিকার, জামাতের নির্যাতনের শিকার। আমি এখনো না খাইয়ে কেন মরবো? আমি আমার ক্ষতিপূরণ চাই তারেক রহমানের কাছে, আমি যোগ্যতা অনুযায়ী পদ পদবি পাই, পদ পদবি চাই। আর যদি আমাকে মূল্যায়ন করা না হয়, আমি ব্যবসা করে আমি এতদিন শতে শতে কোটি টাকার মালিক হইতাম। আমাকে মূল্যায়ন না করা হলে আমি আমার ক্ষতিপূরণ চাই, আমার আগের জীবন ফেরত চাই। আমার মা মারা গেছে, আমার ভাই মারা গেছে, বড় ভাই মারা গেছে, আমার বাপ মারা গেছে, এগুলো আমি সম্পূর্ণ কিছু ফেরত চাই। বিএনপির দলকে খালেদা জিয়া, তার দেশনেত্রী তারেক রহমানের খালেদা জিয়ার জন্য আমি যা করছি, বিএনপির দলের জন্য, আমার মায়ের জন্য তা করি নাই। আমার বয়স হয়ে গেছে, যৌবন বয়স পার হয়ে যাইতে আছে, আমি অর্থের অভাবে বিয়ে শাদী করতে পারতেছি না। আমি এখন বর্তমানে ভিক্ষুকের চেয়ে অসহায় হয়ে গেছি। তাহলে কিছু লোভী লম্পট, লোভী সুবিধাবাদী দুষ্কৃতিকারী, তারা এই আন্দোলনের ফসলগুলো, বিপ্লবের ফসল, বিপ্লবের নাম দিছে গণ অভ্যুত্থান, বিপ্লবের ফসলগুলো নিজেদের ঘরে তুলে নিছে। আর যারা 30 বছর পর্যন্ত, 30 বছর ধরে 7-8 বছর বয়স থেকে এই দল করি আমি, এই দলের জন্য আমি অনেক নির্যাতনের শিকার। আমি উত্তরা পূর্ব থানায় মামলা খাইছি, পশ্চিম থানায় মামলা খাইছি, টঙ্গী থানায় খাইছি, বিভিন্ন জায়গায় আমি মামলা খাইছি।
আস্তে আস্তে বলেন, একটু আস্তে আস্তে বলেন।
এগুলো তদন্ত করা হোক, আমি সত্য বলছি না মিথ্যা বলছি। নবীর বংশের বলে ঘোষণা দিছে, সমস্ত কিছু বলছে।
আপনার বাড়ি কোথায়?
এগুলো 2014 জুন মাস, এপ্রিলের 10-12 তারিখ থেকে 20-25 তারিখ পর্যন্ত সমস্ত চ্যানেলে আসছিল। এগুলোর ফুটেজ বাইর করা হোক। সিনিয়র সাংবাদিক পিনাকি ইলিয়াস এবং আমার দেশ পত্রিকা মাহমুদুর রহমান, সমস্ত চ্যানেলের প্রতি আমার জোরালো আহ্বান রইল, আপনারা আমার এই আগের ফুটেজগুলো প্রচার করেন। আমি আমার আগের ছবি দিয়ে দিতে আসি 2014 যে ছবিগুলো আসছিল, নবীর বংশের বলে, বিএনপির সবচেয়ে বড় নেতা বলে এবং শিবির বলে যাতে আমাকে জব করে, যে ছবি দিয়ে প্রচার করছিল 6 মাসের জন্য রাজা হইব বলে, রাজা হব বলে ঘোষণা দিছিল। তাহলে এগুলো সবকিছু প্রচার করা হোক এবং আন্তর্জাতিক তদন্তের দাবি করা হোক, তদন্ত করা হোক। এটার জন্য আমার জোরদার জোরালো আহ্বান রইল দেশপ্রেমিক সকল বাহিনীর অফিসার ও সৈনিকদের প্রতি। আর আমি যদি এই আন্দোলন সম্পূর্ণ তৈরি করে থাকি, 6 তারিখের আন্দোলন আমি আনলাম, আমি তৈরি করলাম সমস্ত SMS এর মাধ্যমে, প্রমাণ আছে অন্তত 300 লোক বিএনপির লোক, আমার দুইটা মেমোরি ছিল, ওখানে রেকর্ড ছিল। তাহলে আমি উত্তরা পশ্চিম থানায় গেলাম, পূর্ব থানায় গেলাম, দোহার থানার ওসির সাথে কথা বললাম যে ভাই আমি এই মামলা খাইছি এবং আমি 4-5টা নাম্বার দিই, এই নাম্বারের ফোন রেকর্ডগুলো জুলাই মাসে হাসিনা পতন 2024-এর আগস্টের 6 মাস আগে থেকে আমার রেকর্ডিংগুলো বাইর করে বিভিন্ন চ্যানেলে প্রচার করা হোক এবং SMS কোন কোন নাম্বার আছে তাদেরকে জিজ্ঞাসাবাদ করার জন্য আমার একটু সহযোগিতা করেন। তাহলে আমি এখন প্রশাসনিক আইনি কোনো সহযোগিতা পাচ্ছি না, কেন আমি এই দেশের নাগরিক না? তাহলে এত শহীদের রক্তের বিনিময়ে দেশ স্বাধীন করে কি বারবার রক্ত দিব নাকি? এখন আবার ফেসিস্টের দোসররা মাথা ছাড়া দিচ্ছে। জাতীয় পার্টি হাসিনার 1 নম্বর দোসর ছিল, তারা নির্বাচনে কিভাবে অংশগ্রহণ করতে পারে? স্বৈরাচারের দোসর, তাদেরকে এই দেশে তো থাকার কথা না। তারা এখনো বিএনপির লোক, জামাতের লোক, দেশপ্রেমিক লোক বেছে বেছে হত্যা করতে আছে। আর এখানে কোনো দল ভূমিকা পালন করতে আসে না। কোনো দলের হাইকমন, আওয়ামী লীগের বিচার এবং বিভিন্ন কিছু নিয়ে তারা একটা কথাও বলতে আসে না, তারা খালি নির্বাচন নিয়ে ব্যস্ত। তাহলে এগুলো আমি সমস্ত আইন শৃঙ্খলা বাহিনী এবং আন্তর্জাতিক বাহিনী, আন্তর্জাতিক মহল এবং গুম কমিশন সকলের প্রতি আমি জোরালো দৃষ্টি আকর্ষণ করছি। আপনারা এটা তদন্ত করেন, আমি সত্য বললাম না মিথ্যা বললাম। যদি আমি সবকিছু করে থাকি, নাহিদ ইসলাম, জামাত, বিএনপি, ফখরুল, তারেক, মির্জা আব্বাস, আমির খসরু যত নেতা আছে, মসজিদে যে কোরআন শরীফ শপথ করে বলতে হবে আমি পান্নু এই আন্দোলন তৈরি করছি না তারেক রহমান করছে, না খালেদা জিয়া করছে, না জামাতের আমির করছে, না এনসিপি করছে। আমার যদি রক্ত ঠিক থাকে, আমি মুসলমানের রক্তে জন্মায় থাকি, আমি তো আর কোনোদিন পালাবো না। কিন্তু আমি সবকিছু করছি, তাহলে আমি কেন না খেয়ে থাকবো? আমি আমার ক্ষতিপূরণ চাই। আমি বিএনপি থেকে নির্যাতিত, বর্তমানে আওয়ামী লীগ থেকে নির্যাতিত। আমি থানার ওসিরে, দোহার থানার ওসিরে অনেকবার ফোন দিছি, উত্তরা থানার ওসিরে ফোন দিছি যে স্বৈরাচারী কিছু দোসর আমার উপরে নির্যাতন করতে আছে। আমি 8 জুলাই এলাকায় আসলাম, আসার পরে সারা বাংলাদেশ থেকে সাংবাদিক সম্মেলন করলাম। এই দেশটা ধ্বংস কে করছে? এই দেশটা ধ্বংস করছে পুলিশ, সাংবাদিক। 1 নম্বর পুলিশ, 2 নম্বর সাংবাদিক, 3 নম্বর হলো উকিল। তাহলে এখনো তো হাসিনার দোষর সমস্ত মিডিয়া রয়ে গেছে। তাহলে আমাদের জনগণের কোনো দাম নাই। আমরা ট্যাক্স দিব, আমাদের ট্যাক্সের টাকায় প্রশাসন চলে, তাদের বাড়ি বাড়ি ইংলিশ মিডিয়ামে পড়ে ছেলে মেয়ে দেশের বাইরে। আর আমরা কি কাঁচকলা নাকি? আমরা কচুক্ষেত থেকে, আমরা বিভিন্ন ডাস্টবিন থেকে বাইসে আসছি নাকি?
এই তো সাংবাদিক বলে দোষ দেবে।
আমাদের কোনো ভূমিকা নাই। তো তারেক রহমানের প্রতি দৃষ্টি আকর্ষণ করছি, ব্যাপারটা দ্রুত ইমিডিয়েট নজরে আনেন। আমি এই ব্যাপার থেকে কোনোভাবেই, সারা পৃথিবী একদিকে, আমি পান্নু একদিকে, আমি ছাড়বো না। আমি বলে দিলাম, আমার ফুলের মতো জীবন নষ্ট হয়ে গেছে, আন্দোলন সম্পূর্ণ। আমার হাতে কোরআন শরীফ থাকলে আমি নিয়ে বলতাম আমি পান্নু বলছি, এই আন্দোলন সম্পূর্ণ আল্লাহর কসম দিয়ে বলছি, আমি পান্নু তৈরি করছি 2014 থেকে, পুরোপুরি বিএনপির দল আমি তৈরি করছি। কি কি নাম্বার থেকে আমি তৈরি করছি? আমার একটা নাম্বার হলো 01989621195। আরেকটা নাম্বার আমি বের করে দিতে আসি, আরেকটা নাম্বার হলো 01956075892, 01956075892। দেশপ্রেমিক অনেক সৈনিক আছে, তাদের কম বয়স, আইন শৃঙ্খলা বাহিনী, সামরিক বাহিনী, আধা সামরিক বাহিনী ইত্যাদি বাহিনী, তাদের প্রতি আমি দৃষ্টি আকর্ষণ করছি। আপনারা গণ অভ্যুত্থানের পক্ষে ছিলেন, সার্বভৌমত্বের পক্ষে ছিলেন, আপনারা তদন্ত করেন। এই নাম্বার থেকে কুড়িগ্রাম জেলা রৌমারী থানা কর্তিমারি টাওয়ার থেকে আমি পান্নু SMS করছি, দল চালাইছি, 200 থেকে 300 লোক, বিএনপির লোক এবং দেশপ্রেমিক লোক, গরিব লোক, সাক্ষী প্রমাণ রাখছি। আমার দুইটা মেমোরিতে রেকর্ড রাখছিলাম। ডিআইজি সাইদুরের সাথে আমি কথা বলছি, তার বাড়ি ময়মনসিংহ ভালুকা। সেই আন্দোলনের সম্পূর্ণ ভূমিকা পালন করছে। আজ তার পুলিশ প্রধান হওয়ার যোগ্যতা অনুযায়ী তার এই সরকার এসে ইউনুসরে কে বসাইছে আমি পান্নু বলে দিছি। বলার পরে নাহিদ সার্জিস এনসিপি এরা সামনে এসে এরা তো নেতৃত্ব দিছে, কিন্তু নেতৃত্ব এই আন্দোলনগুলো কে তৈরি করছে? আমি পান্নু তৈরি করছি। তাহলে আজ আমি না খেয়ে থাকবো, আর কিছু উড়ে এসে অল্প কিছুদিন আন্দোলনের মাঠে থাইকে বিভিন্ন মিডিয়ায় ফোকাস দেওয়ার কারণে তারা কথা বলতে পারে, তারা বড় বড় নেতা, আর আমরা কিছুই না। তাহলে আমি এই যে নাম্বারগুলো বলে দিলাম, আন্তর্জাতিক তদন্ত করা হোক, দেশপ্রেমিক অফিসার।
এখন মূলত হচ্ছে যে আপনি প্রথমে কি ছিলেন?
আমি রং মিস্ত্রি ছিলাম, প্রাইভেট মাইক্রো ভালো একজন মিস্ত্রি ছিলাম, আমার গ্যারেজ ছিল।
গ্যারেজটা ছিল কোথায়?
গ্যারেজ ছিল উত্তরা 6 নম্বর সেক্টরে দোহার অটোমোবাইলস, রেল লাইনের পাশে।
ওই গ্যারেজের সমস্যা কি?
ওই গ্যারেজ আমি বিএনপি করতাম, শক্তিশালী ছিলাম। তখন আমি আওয়ামী লীগের অন্যায়ের বিরুদ্ধে এবং স্বৈরাচারের দোসরদের সমস্ত অফিসারের অন্যায়ের বিরুদ্ধে আমি রুখে দাঁড়াইছিলাম, কারণ দেশপ্রেমিক অফিসার আমাকে সাপোর্ট দিছে। ডিআইজি ইয়াসিন গফুর টাঙ্গাইল, তখন ঢাকাতে ছিল 2013-14-তে। ডিআইজি মাজারুল হক স্বৈরাচার 9 সালে ক্ষমতায় আসার পর তার নামে দুর্নীতি মামলা দেয়, সে পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে 1 টাকা ঘুষ খাইতো না। তারপরে ডিআইজি সাইদুর রহমান ছিল, অনেকে আমাকে সাপোর্ট দিছে।
এখন আপনার যে গ্যারেজটা করতেন, ওই গ্যারেজটা এখন কে করে?
এখন গ্যারেজ কে করে আমি তা বলতে পারি না। তখন আওয়ামী লীগের ওই টঙ্গীর এমপি রাসেল, আসানুল্লাহ মাস্টারের ছেলে, টঙ্গীর মেয়র, গাজীপুরের মেয়র আজমতুল্লাহ খান এবং তার কিছু সন্ত্রাসী বাহিনী আমার ব্যবসা বাণিজ্য ধ্বংস করে ফেলায়। তারপরে আমি টঙ্গী শিলমুনে গিয়ে আমি গ্যারেজ দিই। তারপর ওখানে তদন্ত করা হয় যে আমি গ্যারেজের মালিক ছিলাম কিনা। আমার সার্গিদের সার্গিদ কয়েক লেভেল নিচু লোক, তাদের আজকে বাড়ি গাড়ি, ব্যবসা বাণিজ্য, বউ পোলাপান সব কিছু আছে। আজ আমি নিঃস্ব হয়ে গেছি এই দলের কারণে। আমার এখন চিকিৎসা দরকার। তাহলে আমি দেশের জন্য এত কিছু করলাম, আমি এখন এই দল থেকে দেশপ্রেমিক সমস্ত দল, হাসিনা বিরোধী সমস্ত দলের উচিত ছিল কি যে আমাকে বুকে টেনে নেওয়া, মূল্যায়ন করা। আমি তাদের কাছ থেকে ফুলের মালা পাইতাম, আমি চিকিৎসা পাই এবং আমার পাশে দাঁড়ানো উচিত ছিল। তারা যদি প্রকৃত দেশপ্রেমিক হইতো, তাহলে সমস্ত দলের কাছে আমি বিশ্ববাসীর কাছে, দেশবাসীর কাছে, জাতির কাছে প্রশ্ন রেখে গেলাম। আমার কথাগুলো আপনারা উজু করে নামাজ পড়ে কোরআন শরীফ হাতে নিয়ে বলেন। আমার হাতে এখন কোরআন থাকলে আমি নিয়ে বলতাম। আমি তদন্তের দাবি জানাইলাম, আহ্বান জানাইলাম। আমি সত্য সত্য সব কিছু জাতির সামনে তুলে ধরলাম।
এখন আপনি কি করেন?
এখন আমি অসহায়, আমি বেঁচে থাকার তাগিদে আমি বিভিন্ন জায়গা থেকে টান দিয়ে ঋণ ফিন করে একটা রিক্সা চালাইতে আছি। এখন ওই ভারতের র, ডিজিএফআই, এনএসআই এবং আমলিগ, ভারত মোদী সরকার এবং সরকার যেই আসুক ভারতে বাংলাদেশের বিরুদ্ধে, তারা মিলে একটা সব করছে। যারা দেশপ্রেমিক ছিল তাদেরকে বিভিন্ন ফর্মুলায় হত্যা করতে আছে, সেটার মধ্যে আমিও একজন ভুক্তভোগী। তাহলে আমি এখন বাবা জায়গায় জায়গায় আওয়ামী লীগের দোসর এবং ওই গুম বাহিনীর এই দুষ্কৃতিকারীগুলো এখনো তো বহাল দুনিয়াতে চাকরিতে ভালো ভালো পদ পদবিতে ঢাকায় পোস্টিং আছে বাংলাদেশের বিভিন্ন জায়গায়। আমি এখন কোনো জায়গায় থানায় যদি ফোন দেই তাহলে আমি ফোন পাই না। আমি 8 জুলাই, এই যে 5-6 মাস আগে 8 জুলাই আমি এলাকায় আসলাম, আসার পরে আমি দোহার থানায় গেলাম, যাওয়ার পরে ওসির সাথে কথা বলবো, থানার দারোগাগুলো আমার সাথে খারাপ আচরণ করছে। অবশেষে ওই এলাকায় আমি যেহেতু নির্যাতিত, আমার অনেক,
আপনি বিএনপি, আপনি যে বিএনপি করতেন, এটা ওই এলাকার লোকজন, ওই এলাকার লোকজন, ওই এলাকার থানা, ওই এলাকার পুলিশ সবাই তো জানতো।
হ্যাঁ এগুলো মিডিয়ায় সমস্ত চ্যানেলে আসছিল 2014 এপ্রিল মাসে, সবাই জানতো এবং মিডিয়ার সমস্ত চ্যানেল আসছিল 2014 এপ্রিল মাসে। এই যে আমার কাছে ছবি আছে, যদি এখন নেন অথবা পরে ছবিটা সেভ করে আপনি ছাড়েন, ছবি দিয়ে প্রচার করা হোক। এখন এই যে আইন শৃঙ্খলা বাহিনী, আধা সামরিক বাহিনী, সামরিক বাহিনী, যারা যারা আমাকে চিনেন আপনারা সবাই আমাকে সহযোগিতা করেন, দেশের পক্ষে, সার্বভৌমত্বের পক্ষে, ন্যায়ের পক্ষে, সত্যের পক্ষে আপনারা কথা বলেন, সত্য প্রমাণ করেন। তাহলে মাটি কাটবো আমি, মূল্যায়ন পাইবো, মজুরি খাইবো আরেকজনে।
আচ্ছা,
এখন আপনি দাবি করতেছেন যে এই জুলাই যুদ্ধের মাস্টার মাইন্ড আপনি,
হ্যাঁ, আমার ক্ষতিপূরণ দেওয়া হোক, আন্দোলন সমস্ত কিছু আমি পান্ন তৈরি করছি, কি অবস্থাতে আমি ছিলাম সমস্ত কিছু আমি
মাস্টার মাইন্ড আপনি না?
এখন সামনে যে নির্বাচন আসতেছে, আপনি যেহেতু বিএনপি করছেন, সবার ধারণা তো বিএনপি ক্ষমতায় আসবে, হ্যাঁ, তো সেই সুবাদে আপনি বিএনপি চেয়ারম্যানের কাছে কি চান?
তৈরি করছি, আমার নাম পার বলছি, এগুলো ত্যাগ করা হোক। বিএনপির চেয়ারম্যান তারেক রহমানের কাছে চাই আমি যোগ্যতা অনুযায়ী মূল্যায়ন চাই। খালেদা জিয়ার সাথে আমার চুক্তি ছিল কি? খালেদা জিয়ার সাথে চুক্তি ছিল ডিবিডিসি দুলাল, তখন 2014-তে হাসিনার বডিগার্ড ছিল সিআইডি ইন্সপেক্টর কাজী আতাউর রহমান, তার নাম্বার 01711037011। আওয়ামী লীগপন্থী অফিসারের কারণে সে টেকনাফের ওসি। এটা আমি 1-1.5 মাস আগের খবরও জানি বর্তমানে কি অবস্থা। কিন্তু আওয়ামী লীগের অফিসার হইলেও সে দেশপ্রেমিক ছিল, ভালো ছিল। সে কোনো আলেম ওলামা এবং দেশপ্রেমিক কোনো দলের কাউকে মিথ্যা মামলা দেয় নাই, মারে নাই, ধরপাকড় করে নাই। তারও তো পদ উন্নতি তার হওয়া উচিত ছিল। বিএই সাইদুর এই আন্দোলনের প্রধান ভূমিকা তার, তার এখন পুলিশ প্রধান থাকার কথা, কিন্তু যাদের কাছে দুর্নীতি লুটপাটের টাকা পয়সা আছে, টাকার জোর আছে, তারা টাকায় নিয়ে অনেকে টাকায় পোস্টিং নিচ্ছে। আর যারা সৎ ছিল, দেশপ্রেমিক ছিল,
এখন আপনার নেতা তো দেশে আসছে।
দেশে আসছে নেতা এখন সিলেটে আছে।
তাই না?